আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রেডমি টার্বো 4 চায়নাতে 2 জানুয়ারি 2025-এ লঞ্চ হয়েছে। শাওমি ব্র্যান্ডের প্রথম স্মার্টফোন যা 2025 সালে লঞ্চ হয়েছে। সর্বশেষ গুজব অনুসারে রেডমি টার্বো 4 চায়নার বাহিরে বাজারের জন্য Poco X7 Pro হিসাবে লঞ্চ হবে। Poco X7 series 9 জানুয়ারি 2025-এ বিশ্বব্যাপী লঞ্চ হবে বলে জানা গিয়েছে। এই সিরিজটি দুইটি ফোন নিয়ে আসছে, Poco X7 এবং Poco X7 Pro। Poco X7 1.5K 3D curve AMOLED display থাকছে, সাথে 120 হার্জ রিফ্রেশ রেট থাকছে, 3000 নিট পিক ব্রাইটনেস থাকছে, স্ক্রিনে গরিলা গ্লাস ভিক্টাস 2 দ্বারা প্রোটেকশন থাকছে। এই ফোনটিতে বায়োমেট্রিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে। Poco X7 IP69 dust waterproof resistance থাকছে। Poco X7 প্রোতে ক্যামেরার বিস্তারিত জানা গিয়েছে। এই ডিভাইসটির মেন ক্যামেরা হিসেবে 50 মেগাপিক্সেল সোনি LYT600 sensor ব্যবহার করা হয়েছে, OIS থাকবে। সেকেন্ডারি ক্যামেরা হিসাবে 8 মেগাপিক্সেলের আল্ট্রাওয়াইড ইউনিট থাকছে এবং সেলফি ক্যামেরা হিসাবে 20 মেগাপিক্সেলের সেন্সর ব্যবহার করা হয়েছে বলে জানা গিয়েছে। পোকো X7-এ 50 মেগাপিক্সেল মেন ক্যামেরা থাকবে বলে জানা গিয়েছে। এই ফোনটির প্রসেসর হিসেবে MediaTek Dimensity 8400 ultra processor থাকবে। র্যাম হিসাবে UFS 4.0 storage থাকছে, সাথে হাইপার OS 2 এর আপগ্রেড থাকছে। এই ফোনটিতে 90 ওয়াটের কুইক ফাস্ট চার্জিং চার্জার থাকছে। এই ফোনটি চায়নাতে 6000 এমপিএস আওয়ার্সের ব্যাটারি ব্যাকআপ থাকছে, কিন্তু ভারতে 6550 এমপিএস আওয়ার্সের ব্যাটারি থাকবে বলে জানা গিয়েছে। Poco X7 সিরিজটি 9 জানুয়ারি 2025-এ লঞ্চ হবে বলে আশা করা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন। ফোনের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না।